আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক ভালো আছেন। প্রিয় শিক্ষা বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি বাঘের সাহায্যে তোমাদের সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায় মূলদ অমূলদ সংখ্যা, এখানে 1.3, যে তাহলে 1.3-এর এখানে আছে বাঘের সাহায্যে বর্গমূল নির্ণয়। প্রথমে আমরা একটা উদাহরণ দিয়ে এটা বুঝাবো পদ্ধতিটা। তো উদাহরণ দুই বাঘের সাহায্যে 2324-এর বর্গমূল নির্ণয় করব। বাঘের সাহায্যে 2324-এর বর্গমূল নির্ণয় করব। এক নম্বরে আমরা করব, প্রথমে 2324 সংখ্যাটি লিখব। এই যে 2324 সংখ্যাটি লিখলাম। তারপর দুই নম্বরে করব ডান দিক থেকে দুইটি করে অঙ্ক নিয়ে জোড়া করব, জোড়া জোড়া ডান দিক থেকে। ডানে প্রথমে আছে 4, তারপরে 0। তো প্রথমে এইটা একটা জোড়া করব, একটা জোড়া। তারপরে বামে আবার আরেক জোড়া থাকলে আরেক জোড়া করব। যদি জোড়া না থাকে, একটা থাকে, তাহলে একটাই আমরা নিয়ে কাজ করব। আচ্ছা, তো ডান দিক থেকে দুটি করে অঙ্ক নিয়ে জোড়া করি এবং প্রত্যেক জোড়ার উপর রেখা চিহ্ন বসাইলাম। এই যে জোড়ার উপর কিন্তু রেখা চিহ্ন বসাইলাম। এখন তিন নম্বর যে কাজটা, সেটা হলো যে বাঘের সময় যেমন আমরা খাড়া দাগ দেই, এই যে খাড়া দাগ দিছি, এখান থেকে একটা কি দিছি, খাড়া দাগ, একটা খাড়া দাগ দিলাম। এই যে কালো দাগটা খাড়া দাগ, হ্যাঁ, তা খাড়া দাগ দিলাম, এটা আমরা বাঘের সময় এভাবে করি। তারপর ডান পাশে তদ্রূপ একটা খাড়া দাগ দিই, ঠিক আছে। বাঘের সময় আমরা যেমন খাড়া দাগ দেই, তেমনি ডান পাশে তদ্রূপ একটা খাড়া দাগ দিলাম, ঠিক আছে। এখন তিন নাম্বার এটা গেল, হ্যাঁ। চার নাম্বারে কি, প্রথম জোড়াটি 23, এর পূর্ববর্তী বর্গ সংখ্যাটি হলো 16। আমরা একের বর্গ 1 পাই, দুইয়ের বর্গ 4 পাই, তিনের বর্গ 9 পাই এবং চারের বর্গ 16 পাই, পাঁচের বর্গ 25 পাই। কিন্তু 25 23 থেকে বড়, আমরা 23-এর বড় নিব না, 23 থেকে ছোট বর্গ সংখ্যা নিব। 23-এর ছোট বর্গ সংখ্যা হলো 16, আর এর বর্গমূল হলো 4। এর বর্গমূল কত? 4। এখন খাড়া দাগের পাশে 4 বসাই, এই যে এখানে এই যে 4 বসাইলাম, খাড়া দাগের পাশে, খাড়া দাগের ডান পাশে 4 বসাই, ঠিক আছে।
খাড়া দাগের ডান পাশে 4 বসাইলাম। এখন এই 4কে 4 দ্বারা গুণ করলে মানে 4-এর বর্গ কত? 16। 23-এর ঠিক নিচে বসাই, এই 16 নিচে বসাই, এই যে 16 বসাইলাম। এখন 5 নাম্বার পয়েন্টে আমরা কি করব? এখন 23 থেকে 16 বিয়োগ করি। 23 থেকে কি করব আমরা? 16 বিয়োগ করব। 23 থেকে 16 বিয়োগ করব, ঠিক আছে? 23 থেকে 16 বিয়োগ করব, বিয়োগ করে পাই আমরা 7। এখন 7-এর পাশে এই যে একটা জোড়া বাকি আছে, এই জোড়াটা আমরা এখানে ডাউন করব, ঠিক আছে, নিচে বসাবো 7-এর পাশে। তাহলে আমরা পাই কত? 704। এখন এই যে 6 নম্বরে বিয়োগ ফল 7-এর ডান পাশে পরবর্তী জোড়া 4 বসাই, বসাইলে আমরা 704 পেলাম। 704-এর বাম দিকে খাড়া দাগের একটা খাড়া দাগের চিহ্ন দিই, এই যে এটা, এই একটা খাড়া দাগ দিলাম, ঠিক আছে, একটা খাড়া দাগ দিলাম। এই 704-এর বাম পাশে একটা খাড়া দাগ দিলাম। এবার আমরা কি করব? 7 নম্বরে এই বাঘফলের গড়ের সংখ্যা 4-এর দ্বিগুণ, এই যে বাঘফল এখানে 4, এই 4-এর দ্বিগুণ নিব আমরা। এই 4-এর কে 2 দ্বারা গুণ করব, 4 দ্বারা গুণ করলে, 2 দ্বারা গুণ করলে কত পাই? 8 পাই। এই 8 কোথায় বসাবো? এই যে এখানে, এই 8 এখানে বসাইলাম, ঠিক আছে। এখন 8 যে বসাইলাম, 8-এর এবং এই খাড়া দাগের মাঝখানে যেন একটা অঙ্ক বসাইতে পারি এরকম জায়গা রাখতে হবে। এই খাড়া দাগ, এই যে খাড়া দাগটা এবং এই 8, এই দুইটার মাঝখানে যেন একটা ডিজিট বসাইতে পারি, একটা অঙ্ক বসাইতে পারি, এরকম জায়গা রাখবো। এই যে 4-এর দ্বিগুণ 8 নিচের খাড়া দাগের পাশে বসায়, 8 এবং খাড়া দাগের মধ্যে একটি অঙ্ক বসানোর মতো জায়গা রাখি, ঠিক আছে। এইবার 8 নাম্বার, 8 নাম্বারে কি? এখন একটি এক অঙ্কের সংখ্যা খুঁজি, এমন একটা এক অঙ্কের সংখ্যা খুঁজি, হ্যাঁ, খুঁজে বের করি যাকে কি এই 8-এর পাশে বসাই। আগে 8 আসছিল না, এই যে 8, এই 8-এর মানে এইখানে 8-এর ডানে খাড়া দাগের 8 এবং খাড়া দাগের মাঝখানে বসাবো, বসাই যেন মানে 8-এর ডানে যদি 8 বসাই, এমন একটা সংখ্যা, শুধু 8 না, মানে এমন একটা সংখ্যা বসাবো, বসানোর পরে যেহেতু এখানে 8 বসাইছি তাহলে এই 8 দিয়ে এটা গুণ দিব, 8 দিয়ে গুণ দিলে কত পাই? 704 পাই, 704 পাই। 8 8 64, 4 হাতে রয়েছে 6, আবার 8 8 64, 64 আর 6 কত? 70। তাহলে 70 পাওয়া গেল। মানে এমন একটা সংখ্যা এই যে 8 এবং খাড়া দাগের মাঝখানে নিব, নেওয়ার পরে এখানে একটা সংখ্যা গঠিত হবে 8, এবং এখানে যা নেই 1 নেই 2 নেই 8 নেই, আমি এখানে 8 নিলাম, তাহলে এখানে 88 একটা সংখ্যা পাইলাম। এই 88কে এখানে যে সংখ্যাটা চয়েস করছি নিছি সেটাও 8, তাহলে 8 দিয়ে এই 88কে গুণ করলে কত? 704 হয়। এখানে 8 নেই আর যা নেই, চিন্তা করতে হবে যেন এই এটাকে গুণ করলে যেন এই 404-এর ছোট থাকে, বড় যেন না হয়। এই যে পাশে সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা গুণ করে 704-এর সমান বা অনূর্ধ্ব পাওয়া যায়, এবং এক্ষেত্রে 8 হবে। আমরা এক্ষেত্রে 8 নিলে 404-এর বেশি হয় না, 404-এর বেশি হয় না, সমান হয়, ছোট হলেও সমস্যা নাই, আমরা বিয়োগ করব, কিন্তু সমান হয়ে গেছে, মিলে গেছে। এখন এই 8 সংখ্যাটি ভাগফলেও বসাই, এই যে 8 এখানে বসাইছি, এটা এখানেও বসাই দিলাম, তাহলে এখানে আমি কি পাইলাম? 4-এর ডানে 8 বসাইলাম, আমি পাইলাম 48। কত পাইলাম? 48। এই 48 হইল নির্ণয় বর্গমূল। এই যে 4-এর ডানে বসাই, এখন ভাগফলের স্থানে পাওয়া গেল কত? 48। এটি নির্ণয়ের বর্গমূল। তাহলে অতএব রুট ওভার 304 সমান 48। এখানে একটা কথা আবারও মনে করা দিছে, আমি বলছিলাম যে ভাগের সাহায্যে বর্গমূল করার সময় লক্ষণীয় যে ভাগের সাহায্যে বর্গমূল করার সময় ডান দিক থেকে জোড়া করতে গিয়ে শেষ অঙ্ক জোড়া যদি না থাকে তাহলে একে জোড়া ছাড়াই গণ্য করে করতে হবে, অঙ্ক করতে হবে। যেমন একটা উদাহরণ 3 এখানে দিলে আমরা বুঝতে পারবো। ভাগের সাহায্যে 31,684-এর বর্গমূল করব। তো এখানে প্রথমে আমরা জোড়া করলাম, এই যে 84 এক জোড়া, 84 এক জোড়া, 16 এক জোড়া, কিন্তু 3-এর কোনো জোড়া নাই, তাহলে 3 আমরা একলা করব, অর্থাৎ 3-এর নিচে মানে প্রথম মানে 3 থেকে ছোট বড় নয় এমন বর্গ সংখ্যা আর বর্গ সংখ্যা নিব। তাহলে 3-এর নিচে 1 হইল সবচেয়ে ছোট বর্গ সংখ্যা, কিন্তু একের পরবর্তী বর্গ সংখ্যা হলো 4, 4 3 থেকে বড়, তাহলে একের বর্গমূল আবার 1, তাহলে বর্গমূলটা এইখানে বসাইলাম 1। এখন এই স্টেপে এখন কি করব, একের দ্বিগুণ আমরা নিব 2, একের 2 দিয়ে গুণ করলে 2, 2 এমনভাবে নিব 2 আর সাথে 2 আর খাড়া দাগের মাঝখানে কোনো সংখ্যা না থাকে। এখন এই যে মাঝখানে একটা অঙ্ক বসাবো, এমনভাবে বসাবো এখানে যেই সংখ্যাটা গঠিত হবে, এখানে যেমন 27 হয়ে গেছে, এখন এই 7 দিয়ে আবার গুণ দিতে হবে, 7 দিয়ে গুণ দিলে 7 7 49, 7 দুগুণে 14 আর হলো 4, কত হয় 18, তাহলে 189। এখন 189 নিলাম যাতে 216 থেকে ছোট থাকে, কিন্তু এর বেশি নিলে বড় হয়ে যাবে। তাহলে আমাদের এখন এটা বিয়োগ করি, বিয়োগ করলে পাই 27। এখন এই জোড়াটা আবার নামাইব, এখানে তো 2 বিয়োগ করার পরে 16 নামাইছিলাম, এখন এই জোড়াটা 84 জোড়াটা এখানে নামাইলাম। এখন ফলাফল কি হলো 2784। এখন এই যে 17 দ্বিগুণ, 17 দ্বিগুণ কত 34, 34 এখানে বসাইলাম, 34 বসাইলাম এবং খাড়া দাগ 34-এর মাঝখানে যেন একটা অঙ্ক বসানো যায় এরকম জায়গা রাখবো। তো জায়গা রাখলাম, জায়গা রাখা আমরা কি করলাম, এখানে একটা এমন অঙ্ক বসাবো যাতে এন বসাইলে একটা সংখ্যা হয়ে যায়, এই সংখ্যাকে এখানে যেই অঙ্কটা বসাবো ওই অঙ্ক দেয়া এটা আবার গুণ করতে হবে, গুণ করলে যেন 2784 ছোট থাকে অথবা সমান হয়, ঠিক আছে। তাইলে আমরা দেখছি মিলে গেছে। এখানে যদি 8 বসাই, এখানে 8 বসানো হয়েছে, 8 বসানোর পরে দেখা যায় 2784 মিলে গেছে। তাহলে আমরা কি করতে পারি যে এর বর্গমূল, তাহলে এখানে 8 বসানোর পরে এই 8 শুধু এইখানে না, যখন এটা মিলে গেছে তখন ওই 8 আবার এই 17 ডানে বসাইতে হবে। তাহলে 17 ও ডানে 8 বসাইলে কত হয় 178, 178। তাই নির্ণয় বর্গমূল কত এত, বাঘের সাহায্যে এত এত এর বর্গমূল নির্ণয় করো, বাঘের সাহায্যে এত আর এত এর বর্গমূল, এটা তোমরা করবা, না পারলে আমি পরবর্তীতে করে দিব, ঠিক আছে। 2 নাম্বার, এত এত বর্গ সংখ্যাগুলো বর্গমূল একক স্থানীয় অঙ্ক কত, সেটা অন্য ব্যাপার, কিন্তু এই দুটা করতে হবে। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।